তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের যে পেমেন্ট বা জুলাই মাসের টাকা, এটা আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে আসতে শুরু করবে? আজকে জুলাই মাসের এক তারিখ হয়ে গেল, ক তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকতে শুরু করবে আজকের ভিডিওতে আমরা এটা জানবো। তার সাথে সাথে আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তাদের কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা আসেনি। তো তাদের টাকা কবে থেকে দেয়া হবে এবং আমাদের যারা বিধবা পেনশন, এছাড়া বৃদ্ধা পেনশন, মানবিক এই যে পেনশনগুলো পাও, তাদের পেনশনগুলো কবে থেকেই অ্যাকাউন্টে আসতে শুরু করবে, এই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আপনারা পাবেন। তবে ভিডিও শুরু করার আগে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আমরা জানি যে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়, এটা প্রত্যেক মাসে আপনারা পান, এ কোনো রকম ব্যতিক্রম হয়নি। তো এই মাসও আজকে জুলাইয়ের এক তারিখ হয়ে গেল, তো আপনারা জুলাই মাসের টাকাটা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে পাবে, এটাই আজকের ভিডিওতে আমাদের মেন বিষয়। তো দেখুন, আমরা জানি সাধারণত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের চার তারিখ থেকে ছ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হয়, এটা সাধারণত প্রতি মাসে দেওয়া হয়। তো এই যে জুলাই মাসের পেমেন্টটা, তো এই জুলাই মাসের টাকাটা আপনারা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে? তো আজকে তো এক তারিখ, আপনারা দু তারিখে সে বিকালবেলার থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যে জুলাই মাসের পেমেন্ট তা কিন্তু আন্ডার প্রসেসিং আসা শুরু হবে। আজকে শুরু হবে না, কালকের থেকেই আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং শুরু হবে। তো যেদিন থেকে পেমেন্ট আন্ডার প্রসেসিং আসা শুরু হয় তার দু একদিন পরে, দুদিন সময় লাগে বা একদিন পরেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা আসতে শুরু করে। তো দুদিন সময় যদি লাগে, তো আপনারা যদি দু তারিখে, জুলাই মাসের দু তারিখে যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং থাকে, তাহলে আপনারা তিন তারিখ আসবে না, চার তারিখ নেই, পাঁচ তারিখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। কারণ এবারে আপনারা জানেন আজকে আপনাদের মঙ্গলবার, বুধ বৃহস্পতি মাঝে কোনো ছুটি নেই, তাই আপনাদের এবারে অ্যাকাউন্টে টাকা আসতে কোনো রকম অসুবিধা হবে না। আপনারা পাঁচ তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এবারে টাকাটা পেয়ে যাবেন। কারণ এবারে আপনাদের জানেন যে মাঝে একটা কোনো ছুটির দিন নেই, প্রত্যেক দিনেই কাজ হবে, তাই আপনারা পাঁচ তারিখেই টাকা পাবেন। এছাড়া যারা বিধবা ভাতা এবং বৃদ্ধা ভাতা, মানবিক এই টাকাগুলো পান, তারা কবে থেকে টাকা পাবেন? তো দেখুন, আপনারা টাকা পাবেন কিন্তু ছ তারিখের পর থেকে, মানে ছয় সাত আট এই তিন দিনের মধ্যে আপনাদেরও অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আসবে। সাত তারিখে সাধারণত ওয়েস্ট বেঙ্গলে সবারই টাকা চলে আসবে, বিকালের মধ্যে আপনারা সাত তারিখে সকলেই টাকা কিন্তু পেয়ে যাবেন।
এরপর আমরা আসছি যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করলেন তারা টাকা পাবেন কি না বা কবে পাবেন, পাতলেও কবে পাবেন। কারণ আপনারা তো প্রায় তিন মাস হয়ে গেল, এখনও পর্যন্ত তিন মাস কিনে চার পাঁচ মাস হয়ে গেল, আপনারা এখনও পর্যন্ত টাকা পাওয়ার কোনো রকম আপডেট আপনাদের নেই। তো দেখুন, এখনও পর্যন্ত আজ জুলাই মাসের এক তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী বা নবান্ন তরফ থেকে টাকা পাওয়ার কোনো রকম আপডেট কিন্তু নেই। নতুনদের কোনো আপডেট এখনও দেওয়া হয়নি। তবে যদি দেওয়া হয় তো অবশ্যই আপনারা এই চ্যানেলে পাবেন আপডেট। এবং আপনাদের অনেকের এস এম এসের সমস্যা হচ্ছে এখনও পর্যন্ত। তো দেখুন, বলে দিচ্ছি যে নতুন যারা আবেদন করেছেন তাদের প্রত্যেকের কিন্তু একটা করে এস এম এস চলে এসেছে, দুটো এসেছে অনেকের, অনেকের একটা এসেছে। তো যাদের একটা এস এম এস চলে এসেছে তারা প্রত্যেকেই টাকা পাবেন, কারণ এখন নতুনদের কারও টাকা দেওয়া হয়নি, তাই আপনাদেরও টাকা আসছে না, প্রত্যেকেই টাকা পাবেন। যাদের কোনো এখনও মেসেজ আসেনি তাদেরই শুধু অসুবিধা হতে পারে। তো আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন আধার কার্ড নিয়ে, যদি আপনাদের কোনো রকম এখনও এস এম এস না আসে তো। না হলে যদি কারো একটা এস এম এস, দুটা এস এম এস যাই আসুক না কেন, যদি এস এম এস আপনাদের এসেছে তাহলে আপনারা অবশ্যই টাকা পাবেন। যাদের মেসেজ এখনও আসেনি তারা অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করবেন। এটা আমি এস এম এসের সম্বন্ধে আপনাদেরকে ক্লিয়ার করে দিলি যে একটা এস এম এস হলেও আপনারা টাকা পাবেন। তবে নতুনদের এখনও টাকা দেওয়া হয়নি, কারও হয়নি। যেদিনই নতুনদের টাকা দেওয়া শুরু হবে সেদিনই আপনাদের অ্যাকাউন্টও টাকা আসবে, এটা গ্যারেন্টি। তবে নতুনদের টাকা কবে দেওয়া হবে এ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম আপডেট দেওয়া হয়নি। তাই আমি আপনাদেরকে নতুনদের নিয়ে কোনো আপডেট দেওয়া পাচ্ছি না। যদি কোনো দিন আপডেট আসে নতুনদের টাকা দেওয়ার ব্যাপারে, তা অবশ্যই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে একটা জিনিস আপনাদেরকে বলে যাচ্ছি যে নতুনদের টাকা দেওয়ার কিন্তু একটা অপশান আছে, সেটা হলো একুশে জুলাই। আপনারা জানেন একুশে জুলাই টিএমসির একটা বা রাজ্য সরকারের একটা বড় মিটিং করা হয়, যেটা শহীদ দিবস হিসাবে পালন করা হয়। সেই দিন হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিছু তো বলবে, তো নতুনদের উদ্দেশ্য সেদিন কিছু একটা বলতে পারে। তো আপনাদেরকে এখন একুশে জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। একুশে জুলাই পর যদি কিছু নতুনদের নিয়ে আপডেট দেওয়া হয় তো অবশ্যই আপনারা এই চ্যানেলে তার আপডেট পাবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা জুলাই মাসের কবে থেকে পাতে শুরু করবেন। তো আপনারা পাঁচ তারিখ ছ তারিখের মধ্যে প্রায় সকলেরই এক ওয়েস্ট বেঙ্গলে অ্যাকাউন্টে এবারে টাকা পেয়ে যাবেন, কারণ এবারে কোনো রকম ছুটির দিন মাঝে নেই। তো thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you, ধন্যবাদ।